ফ্যাটি লিভার বা লিভারের সমস্যা, এটা কমন একটা সমস্যা। কোনো এক কারণে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার হয়তো লিভার ফাংশন টেস্ট অথবা হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাম দেওয়া হইতেছে অথবা আপার অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাম দেওয়া হইতেছে। তখন রিপোর্ট যেটা আসতেছে fatty liver grade one, grade two, grade three এবং কি লিভার সিরোসিস অথবা হেপাটোমেগালি, লিভার বড় হয়ে গেছে। এছাড়াও কোলিসিস্টাইটিস, কোলিলিথিয়াসিস অথবা প্যানক্রিয়াটাইটিস, এই ধরনের সমস্যা এখন কমন একটা সমস্যা। যাদের fatty liver grade one, grade two, তাদের জন্য আমি বলবো যে তারা যে কোনো প্রকার কোনো প্রকার ওষুধ ছাড়াই সুস্থ থাকতে পারেন। শুধু নিয়ম কানুন মানেন, শুধু খাবারের মধ্যে ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, অতিরিক্ত টেনশন এবং কি রাত্রে ঘুম, এইসব নিয়ম যদি মানেন তাহলে হয়ে যাবে। তবে যাদেরকে fatty liver grade two, grade three অথবা আরও আনুষঙ্গিক সমস্যা আছে তাদের জন্য বলবো সবচেয়ে প্রচলিত যেটা আছে সেটা হলো রোহিত কারিস্ট। রোহিত কারিস্ট আমাদের কাছে আছে, রোহিত কারিস্ট। আমরা চেষ্টা করি বিভিন্ন কোম্পানির মধ্যে যে কোম্পানির প্রোডাক্টের রেজাল্ট ভালো তাদেরকে রাখার জন্য রোহিত কারিস্ট। তার চেয়েও বেশি যাদের দ্রুত কাজ করতে যাচ্ছেন, যাদের লিভারের সমস্যাকে দ্রুত রিমুভ করতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো রোহিতা কারিস্ট আছে কালমেঘা সব, দুইটা জিনিস একত্রে খাওয়ার জন্য। কালমেঘা সব, কালমেঘা সব কিন্তু লিভারের জন্য অত্যন্ত কার্যকরী। তবে সবার জন্য আমি একটা সাবধানতা বলে দিচ্ছি, যেহেতু কালমেঘ তিতে, কোনো প্রকার তিতে কখনো লম্বা খাবেন না, কোনো প্রকার তিতে কখনো লম্বা খাবার খাবেন না, ওই ক্ষেত্রে আবার কিডনির উপরে এফেক্ট করবে। এই ক্ষেত্রে তিতাযুক্ত যে কোনো খাবারই হোক, যে কোনো রোগের জন্য হোক, তাদের জন্য প্রথম পরামর্শ হতেছে তিতে খাবার খান, কিন্তু পনেরো দিন খাওয়ার পরে আবার তিন থেকে পাঁচ দিন অথবা সাত দিন, সর্বোচ্চ সাত দিন বন্ধ করে আবার খান। কতদিন খাবেন? তিন থেকে চার মাস। আশা করি নিয়ম মানবেন। আর এই দুইটা প্রোডাক্ট মানে আমাদের রোহিতা কারেস্ট এবং কালমেঘা সব, এই দুইটা প্রোডাক্ট খাবেন, আশা করি আপনার গ্রেড থ্রি হোক, গ্রেড টু হোক, আপনি যে কোনো জায়গা থেকে আপনি এবং লিভার সিরোসিসও যদি হয়ে যায়, আশা করি আপনি যদি নিয়ম মানেন এবং কি এই দুইটাকে যদি ই করে খান, আল্লাহর উপরে তাওয়াক্কাল করেন, প্রোডাক্টের কিন্তু ক্ষমতা নাই, আল্লাহ যদি আপনার উপরে রাজি খুশি হয় আপনার আর রোগ ভালো হবে ইনশাল্লাহ। তবে আমি আবারও বলতেছি, প্রোডাক্টের চেয়ে নিয়মের কথা কিন্তু বাদ দিয়ে বারবার বলি, সব রোগের জন্যই প্রোডাক্ট খাবেন, তার সাথে নিয়ম মানবেন, আল্লাহর উপরে তাওয়াক্কাল করবেন, আশা করি আপনার বড় ধরনের কোনো রোগ হবে না ইনশাল্লাহ।